নমস্কার বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে লাউ শাকের ঘন্ট বা ছ্যাঁচড়ার রেসিপি। অনুষ্ঠান বাড়িতে যে chhyachra দেয় তার স্বাদ আমাদের মুখে লেগে থাকে, কিন্তু বাড়িতে বানালে সেই স্বাদ আসে না। আজকে আমি শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন স্বাদের chhyachra আপনি কিভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথম আমি এখানে রুই মাছের মাথা আর একটু তেল পোটা নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে এইভাবে দশ মিনিট মতো রেখে দেবো। এবার এই ছ্যাঁচড়াতে যে সবজিগুলো দেবো সেগুলো দেখিয়ে দিই। আমি এখানে লাউ শাকের ডাঁটাগুলো আলাদা করে কেটে নিয়েছি, দুটো গাজরকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো বেগুন কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলুকেও একইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এবার চলুন একটি মশলা তৈরি করে নেওয়া যাক। তার জন্য একটি পাত্রের মধ্যে এক চা চামচ জিরা দিয়ে দিলাম আর দেড় ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা, এক চা চামচ সাদা সর্ষে আর এক চা চামচ তিল। এবার এই সব কিছুকে মিশিয়ে একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এটাই আমরা এই ছ্যাঁচড়ার রেসিপিতে ব্যবহার করব। এই পেস্টটার মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এটা সাইডে সরিয়ে রেখে একটা ননস্টিকের কড়া নিয়ে নিলাম। কড়াটা ভালো করে গরম হলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে তেল থেকে যখন ধোঁয়া উঠতে শুরু করবে সেই সময় এর মধ্যে দিয়ে দেবেন মাছগুলো। তেল খুব ভালো করে গরম না হওয়ার আগে মাছ যদি দিয়ে দেন তাহলে কিন্তু মাছটা কড়াতে লেগে যাবে। তাই তেলটা ভালো করে গরম হলে তারপরেই মাছটা দেবেন। এবার মাছটাকে উল্টে পাল্টে বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। মাছের মাথাটাকে আমি এখানে ভেঙে টুকরো টুকরো করে ভেজে নিচ্ছি। দেখুন মাছটা আমাদের বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। তারপর যে কড়াতে মাছগুলো ভেজে নিলাম ওই তেলের মধ্যেই আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে সেই সময় কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। সবজির সাথে লাউ শাকের ডাঁটাটাও দিয়ে দিয়েছি আমি।
এবারে সবজিগুলো ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার ফলে সবজি থেকে জলটা বেরিয়ে আসবে আর সবজিগুলো খুব ভালোভাবে ভাজাও হবে। সবজিগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো কুক করে নিচ্ছি। ছ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন আমার সবজিগুলো প্রায় এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। সবজিগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে। এই সময় লাউ শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। লাউ শাকের পাতাগুলো সবজির সাথে কিছুক্ষণ ভেজে নেব। এটাকেও একবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবেন। আমি প্রায় চার মিনিট পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন লাউ শাকের পাতাগুলো থেকে জল বেরিয়ে লাউ শাকটা একদম কমে গেছে আর সব কিছু বেশ ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এই সময় যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর ওই বাটিটাতে যে পেস্টটা লেগেছিল তাতে একটু জল দিয়ে ধুয়ে ভালো করে সেটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে সব সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো কষাতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনি দেওয়ার ফলে স্বাদটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করবে। তারপর যে মাছের মাথা তেল পটাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মাছের মাথাটাকে সব কিছুর সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে এটা একটু ভালো করে কুক করে নেব। চার মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। মাছের মাথার একটা খুব সুন্দর গন্ধ আসতে শুরু করেছে। এই সময় আরও এক মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা কিন্তু একটু দেখে দেবেন, খুব বেশি দরকার নেই জল দেওয়ার, কারণ এটা আমাদের একটু চাপ চাপই হবে, এটা কোনো গ্রেভি থাকবে না, তাই জন্য জলটা একটু দেখে দেবেন। এবার সবশেষে আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে ফুটতে দেবো। এটা দেখবেন আস্তে আস্তে ফুটে ফুটে জলটা পুরো শুকনো হয়ে যাবে। ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন জল পুরো মরে গেছে আর আমাদের সবজিগুলোও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সত্যি বলতে গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে লাউ শাকের চচ্চড়ি বা ঘন্ট।
এটা আপনারা দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। সত্যি বলতে এই মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার সমস্ত নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।